রাজ্য, সেই রাজ্যের হুগলি জেলা, হুগলি জেলার অন্তর্গত খানাকুল, সেই খানাকুলে ঘোষপুর মান্নারডাঙ্গায় জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আজ একাদশী শুভ দিনে সন্ধ্যাকালীন ছোট ছোট ছেলে মেয়েদের যে অনুষ্ঠান, এই মুহূর্তে গান গাইছে তারা। আমি সেই মুহূর্তটাই সরাসরি লাইভ সম্প্রচারে বন্ধু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
পরবর্তী ঋত্বিকা মাইতি,
এই মুহূর্তে জগদ্ধাত্রী পূজার উপলক্ষে যে মেলা বসেছে মান্নারডাঙ্গায়, তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog YouTube channel এই মুহূর্তে সরাসরি একদম এসে গেছে।
ঋত্বিকা মাইতি। তো তপন দা আমাদের কমিটির অন্যতম সদস্য। স্বপ্ন মিউজিক্যাল ট্রুপের গাড়ি অলরেডি আমাদের প্রাইমারি স্কুলের কাছে পৌঁছে গেছে।
এই মুহূর্তে আমি এখন নিয়ে যাব সেই যে ক্ষুদে শিল্পীরা, ছোট্ট ছোট ছেলে মেয়েরা এই মুহূর্তে
তপন চাকরা, আমাদের চিত্তবাবু আছেন ওখানে। স্বপ্ন মিউজিক্যাল ট্রুপের কলাকুশলী বৃন্দ অলরেডি পৌঁছে গেছেন, প্রাইমারি স্কুলের গেটের কাছে আছেন ওনারা। গাড়িগুলো কোথায় রাখবে একটু দেখে দিন।
এই মুহূর্তে
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।
ঘোষপুর মান্নারডাঙ্গায় জগদ্ধাত্রী পুজো উপলক্ষে
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বাছতার ফুল কলিতে ঘুমটুটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে কৃষ্ণে আজি দোল। আজও হায় রিক্ত শাখার কুদরি বায়ে ঝরিছে নিশিদিন। আজও হায় রিক্ত শাখার কুদরি বায়ে ঝরিছে নিশিদিন।
ঘোষপুর মান্নারডাঙ্গায়, ঘোষপুর মান্নারডাঙ্গায় যে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আজ একাদশীর শুভ সন্ধ্যায় সন্ধ্যাকালীন অনুষ্ঠান, তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এই মুহূর্তে সরাসরি লাইভ সম্প্রচারে ছোট ছোট শিল্পীরা এই মুহূর্তে হারমোনিয়াম নিয়ে গান গাইছে
আসে দক্ষিণে আমার দাদালিকা মৌমাছির ঢোল। বাগিচায় বুলবুলি
আর তবলায় সহযোগিতা করছে। দেখতেই পাচ্ছ এক দাদা তবলায় সহযোগিতা করছে, এই মুহূর্তে তবলা বাজাচ্ছে উনি।
আজি দোল।
আমি বলে থাকি যে 8 থেকে 80 আমি সবার পাশে থাকার চেষ্টা করি, তাই তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এই মুহূর্তে এক শিশু শিল্পী গান গাইছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, হারমোনিয়াম নিয়ে সরাসরি এই মুহূর্তে লাইভ সম্প্রচার তোমাদের বন্ধু Utpal Vlog।
কবে Kumari ঘোমটা আসবে পাখি রে কবে
বৃষ্টির কারণে দর্শনার্থীরা সেইভাবে এসে উপস্থিত হতে পারেনি, কারণ রাস্তায় মাঠে এখনো কাদা।
আসবে পাখি রে
আমি সেই কাদার মুহূর্তটা দেখাবো।
শিশিরে স্পর্শ সুখে থামবে রে রামনে কপল বাগিচায় বুলবুলি ফুল শাখাতে দিসনে খালি দোল।
হ্যাঁ, নমস্কার নমস্কার, যারা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পরে লাইভে আমি উত্তর দিয়ে দেবো। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জগদ্ধাত্রী পূজা একাদশীর শুভ সন্ধ্যায় সন্ধ্যাকালীন অনুষ্ঠান, নৃত্য একটু পরে নৃত্য অনুষ্ঠান হবে। এখন সঙ্গীত পরিবেশন করছেন, আমি নামটা পরে জেনে নেব।
ফাগুনি মুকুলে জাগা দুকুলে ভাঙা হাসিবে ফুল রে মা। ফাগুনি মুকুলে জাগা দুকুলে ভাঙা হাসিবে ফুল রে মা। মুড়িবে অসি ফুটে লড়বে হামি ফুটবে কালে দোল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে খালি দোল।
ঠিক আছে, ঠিক আছে, নমস্কার।
আপনারা দেখলেন, একটু আশীর্বাদ করবেন
পরবর্তী স্নেহা সিংহ রায়।
যাতে এই ক্ষুদে শিল্পী আগামী দিনে আপনাদের আশীর্বাদ নিয়ে যাতে আরো সুন্দরভাবে গান পরিবেশন করতে পারে, তার জন্য Utpal Vlog YouTube channel সর্বদা শিশুদের পাশে থাকার চেষ্টা করে। বন্ধু, তোমাদের ভালোবাসার টানে এই মুহূর্তে সরাসরি লাইভ সম্প্রচারে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে একাদশীর শুভ সন্ধ্যায় সন্ধ্যাকালীন অনুষ্ঠান সঙ্গীত পরিবেশন করতে এসে গেছে। দেখতেই পাচ্ছ ছোট শিল্পী। বন্ধুরা দেখো এই মুহূর্তে
শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘুরলে বাই, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে দাদা ভাই, শ্যামনগর থেকে দেখছেন, নমস্কার। হ্যাঁ হ্যাঁ হ্যালো, ঠিক আছে, নমস্কার নমস্কার। আপনার একটু আশীর্বাদ করবে, ছোট শিল্পীকে একটু আশীর্বাদ করবে, যাতে আগামী দিনে আরো সুন্দর গান উপহার দিতে পারে।
বৃক্ষের বুকে শত দল দলি ঝরায়ে বকুল চাপার কলি। বৃক্ষের বুকে শত দল দলি ঝরায়ে বকুল চাপার কলি। ঠিক আছে।
সিস্টেম অনুযায়ী চলতে হবে। যাই হোক, আমি একটু দেখিয়ে দেব। মাঠে এখনো কাদা আছে এই মুহূর্তে। এই মুহূর্তে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog, আমি আবার একটু পরে নিয়ে আসবো।
Dipanwita সিংকে আসার জন্য অনুরোধ করছি।
এখন আমি একটু দর্শনে দাঁড়া এসেছে রাস্তায়। এখন এই মুহূর্তে মাঠের মধ্যে কাদা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখনো কাদা আছে এই মুহূর্তে।
দীপান্বিতা সিং।
সরাসরি তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog YouTube channel এই মুহূর্তে কোথায় না মান্নার ডাঙ্গায়, একদম কোথায় আছি না জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। আমি একটু ক্যামেরাটা নড়বে, তার জন্যে নড়ে গেলে একটু মাফ করে দেবে। ঠিক আছে বন্ধুরা, আমি আছি তোমাদের পাশে, সব সময় আছি, তোমাদের ভালোবাসাটা Utpal Vlog YouTube channel সর্বদা আমি আছি। আমি এটা এখানে এখন রাখছি। আমি এই মুহূর্তে আমি একটু প্রতিমা দর্শন করাবো। দিদি ভাইয়েরা সব বসে আছে চেয়ারের মধ্যে, মাঠে কিন্তু কাদা এই মুহূর্তে। এই মুহূর্তে আমি লাইটটা জ্বালাবো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই মুহূর্তে গান চলছে। আমি একটু মেলা প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাবো। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ, আমি আবার মাঠে দেখতেই পাচ্ছ এখনো এই দিকটায় ঘাস আছে। আমি আসবো, আমি একটু জগদ্ধাত্রী মাকে দর্শন করাবো, আমি দর্শন করাবো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি মেলা প্রাঙ্গণটা একটু ঘুরিয়ে দেখাবো। আমি একটু আগেই চলে আসলাম, কারণ একটু আগেই বৃষ্টি হচ্ছিল।
সেইভাবে এখনও লোকজন এসে পৌঁছায়নি, কারণ একটু আগেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তার জন্যই অনেকেই বেরোতে পারেনি যে যাব কি যাব না, তার জন্যেই এখন আসেনি। তবে একটু পরেই হয়তো সবাই চলে আসবে সরাসরি 12 বাজার দোকান। এটা মেলার মুহূর্ত, এই মুহূর্তে আমি আছি মান্নারডাঙ্গার যে মাঠ, সেই মাঠে আমি আছি এই মুহূর্তে সরাসরি। তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এই মুহূর্তে এটা মেলায় যেসব দোকানপাট হয়েছে সেই মুহূর্তেই আমি শেয়ার করছি বন্ধু তোমাদের সঙ্গে। দেখতেই পাচ্ছ এখন রোল তৈরি হচ্ছে। এক বন্ধু আমাকে বলেছিল যে দাদা ভাই একটু মেলা প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাবে, ঠিক আছে, তার জন্যই আমি এই মুহূর্তে সরাসরি চলে আসলাম মেলা প্রাঙ্গণে, যে মেলার যে দোকানপাট কেমন হয়েছে তার জন্যই আমি মেলাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা এই মুহূর্তে। তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog সরাসরি চলছে, এখানে ঘুগনি খাওয়া হচ্ছে একদম এই মুহূর্তে সরাসরি Utpal Vlog YouTube channel সরাসরি মেলা প্রাঙ্গণে। খানাকুলের যে ঘোষপুর, সেই ঘোষপুর গ্রামের মান্নারডাঙ্গার যে মেলা, সেই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আজ একাদশীর শুভ সন্ধ্যায় তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এই মুহূর্তে সরাসরি একদম ঘুগনির দোকানের সামনে দেখতেই পাচ্ছ, ঘুগনিতে এখন শসা দিচ্ছে এই মুহূর্তে। ভাইরা সব বসে <coughs> খাচ্ছে। এক বন্ধু আমাকে বলেছিল, হ্যাঁ ঠিক আছে, এক বন্ধু আমাকে বললো কমেন্ট করে যে দাদা মেলা প্রাঙ্গণে একটু ঘুরিয়ে দেখাবেন, তার জন্যই তোমাদের ভালোবাসার টানে সরাসরি আমি দোকান বন্ধ করে চলে আসলাম। এই এক ভাই দাঁড়িয়ে আছে, এটা ঘুগনির দোকান, এখন সেই মতো লোকজন আসেনি, তবে এসে যাবে, বৃষ্টি যেহেতু থেমে গেছে সেই মতো লোক হয়নি। আমি আর একবার বলে দিই, এই মুহূর্তে আমি আছি, আমি আবার যেইখানে অনুষ্ঠান হচ্ছে আমি সেই জায়গায় নিয়ে যাব।
অনুষ্ঠানে
এটা হচ্ছে সেই রামপ্রসাদ থেকে যে ময়াল, রামপ্রসাদ থেকে ময়ালে যাওয়ার রাস্তা এটাই।
অধ্যাপক শিল্পীরা অধ্যক্ষ লোকালয় একটু সময় বেশি দিয়েছে।
এই সেই রামপ্রসাদ থেকে ময়াল যাওয়ার রাস্তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিচ রাস্তার ওপরে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog YouTube channel এই মুহূর্তে হাঁটছে, দেখতে পাচ্ছ সরাসরি।
এর পরবর্তী 24 বছরে আমাদের অনুষ্ঠান মঞ্চে প্রবেশ করেছে সঙ্গীত নিয়ে। তাই আমরা
আমাকে বলেছিল আমার বন্ধুরা যে প্রাঙ্গণটা একটু ঘুরিয়ে দেখাতে।
অনুষ্ঠানকে জানাই হয়ে গেছে, স্যারেদের সাথে কথা বলে নিয়েছি, তবে বিশ্বাস করতে যতটা সময় লাগবে।
দেখতেই পাচ্ছ এই মুহূর্তে রামপ্রসাদ থেকে যে ময়াল যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এখন হাঁটছে, সরাসরি হাঁটছে।
অঞ্জনা
আমি মেন গেটটা দেখি, আবার আমি মেলা যেইখানে হচ্ছে সেই মাঠ প্রাঙ্গণে আমি প্রবেশ করব। সরাসরি আমি গেটটা একটু দেখিয়ে দিই এই মুহূর্তে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog YouTube channel এখন ময়াল যে রামপ্রসাদ থেকে যে ময়ালের রাস্তা, সেই ময়ালের রাস্তায় মান্নার ডাঙ্গায় তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এখন হাঁটছে, সরাসরি হাঁটছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, যারা আমাকে বলেছিলে যে দাদা ভাই একটু মেলা প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাবে, দেখতে পাচ্ছ ওই সেই দোকান, তোমাদের পরিচিত, যারা এই জায়গাটা চেনো দেখে নাও, সেই মুদিখানা দোকান।
আর এই হচ্ছে সেই মান্নার ডাঙ্গার যে জগদ্ধাত্রীর পূজার ময়াল থেকে, মানে রামপ্রসাদ থেকে ময়াল যাওয়ার পথে প্রথম গেট হচ্ছে এইটি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে প্রথম গেট। দাদা ভাইয়ের এখানে বসে আছে সেই পরিচিত সাইকেল দোকান, যারা দেখেছো এই সাইকেল দোকান মান্নার ডাঙ্গার, দেখতেই পাচ্ছ সেই সাইকেল দোকান। যারা আজকে বাইরে আছো, এই হচ্ছে সেই সাইকেলের দোকান। এই মুহূর্তে সেই সেলুন দোকান দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog YouTube channel এখন সেলুন দোকানের পাশ দিয়ে হাঁটছে সরাসরি। এই সেই গেট, আবার আমি প্রবেশ করব যেইখানে অনুষ্ঠান চলছে সেই জায়গায় আমি প্রবেশ করব। এখন আমি হাঁটছি, এই মুহূর্তে আমি হেঁটে চলেছি রামপ্রসাদ থেকে যে ময়ালের দিকে মুখ করে সেই পিচ রাস্তা দিয়ে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এই মুহূর্তে হাঁটছে, সরাসরি হাঁটছে। এই সেই ইটের ইট, যারা দেখেছো যে ময়ালের রাস্তার গায়ে সেই ইটের দোকান, যেখানে হয়তো তারা তোমরা ভুলে গেছো সেই ইটের দোকান, বিপ্লবের ইটের দোকান দেখতেই পাচ্ছ। বিপ্লব আছে দোকানে। আমার যারা যেসব বন্ধুরা বাইরে আছো দেখে নাও, বিপ্লব কিন্তু এই মুহূর্তে দোকানেই আছে। তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এখন বিপ্লবের সামনে আছে, দেখতেই পাচ্ছ। এই দাদা বসে আছে, এনাকে অনেকেই চেনেন। যাই হোক, বিপ্লব ভালো আছো তো? ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে সেই ময়াল রাস্তা, সরাসরি লাইভ সম্প্রচার তোমাদের ভালোবাসার Utpal Vlog. আবার আমি প্রবেশ করব একদম কোথায় না স্টেশনারি দোকানের গা দিয়ে আমি এবার যাব, তারপর আমি বিরোধী নেব। লাইভটা একটু বড় হচ্ছে, দেখে নাও। মেলা প্রাঙ্গণে যে দোকান বসেছে, তুমি বলেছিলে, <clears throat> অনেকেই বলেছিল বন্ধুরা যে একটু মেলা প্রাঙ্গণ ঘুরিয়ে দেখাতে, তার জন্য আমি দেখাতে এসেছি একদম সরাসরি এই মুহূর্তে স্টেশনারি দোকান দেখতে পাচ্ছ। দু সাইডেই দোকান বসেছে, কিন্তু বৃষ্টির কারণে লোকজন সেইভাবে এসে এখনো পৌঁছায়নি, তবে এসে যাবে। এখন থেমে আছে বৃষ্টি, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না, থেমে গেছে। হ্যাঁ, তারপর হয়তো লোকজন আসবে, আশা করি আসবে, বেচাকেনা সেরকম হবে। এই সেই দোকান দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog YouTube channel এই মুহূর্তে সরাসরি একদম ঘোষপুরের যে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে যে মেলা, সেই মেলা প্রাঙ্গণে একদম মান্নার ডাঙ্গার মাঠে সরাসরি এই মুহূর্তে স্টেশনারি দোকানের সামনে আমি আছি। দোকানগুলো দেখিয়ে দিয়ে আমি আবার বেরিয়ে যাব মূল যে মঞ্চ, সেই মঞ্চে এখন সঙ্গীত পরিবেশন করছে, আমি আবার নিয়ে যাব সেই জায়গায়। আমি একবার মেলা প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দোকানপাট বসেছে। এই মুহূর্তে লাইভ সম্প্রচারে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog YouTube channel এখন কোথায় দেখতে পাচ্ছ বন্ধুরা? মাঠের অবস্থা দেখো, এখনো দেখতে পাচ্ছ সরাসরি জল জমে গেছে, দেখতেই পাচ্ছ, তার জন্য কাদা। আস্তে আস্তে যাচ্ছে শিশুরা, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে যাচ্ছে কাঁধ ধরে ধরে।
সরাসরি এই মুহূর্তে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog YouTube channel এখন কোথায় না মান্নারডাঙ্গার মাঠে। সরাসরি এই মুহূর্তে মান্নারডাঙ্গার মাঠটা কোথায়? আমি বলে থাকি যেটা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্য, সেই রাজ্যের হুগলি জেলা, হুগলি জেলার অন্তর্গত খানাকুল, খানাকুল সংলগ্ন সেই ঘোষপুর মান্নারডাঙ্গায় জগদ্ধাত্রী পুজো উপলক্ষে একাদশীর শুভ সন্ধ্যায় Utpal Vlog YouTube channel এখন কোথায় না স্টেশনারি দোকানের সামনে, স্টেশনারি দোকানের সামনে। আবার আমি মূল মঞ্চে ফিরে যাব। এখন এই যে সব অনেক কিছু দোকান বসেছে, দিদিভাইরা সব বেরিয়ে যাচ্ছে। এখানে আছে নানা রকমের জিনিসপত্র আছে, দেখতেই পাচ্ছ বন্ধু, ডাবু, হাতা, খুন্তি সবই আছে, কড়া খুন্তি থেকে শুরু করে। যাই হোক, কেনা বেচা চলছে। দাদা কেমন বেচা কেনা হচ্ছে?
আকাশের জন্য তো এরকম লোকজন আসছে না কাদাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাদা, হ্যাঁ কাদা, এই তো মাঠের অবস্থা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাদা রাস্তায় পুরো সরাসরি কাদা একদম। ঠিক আছে দাদা, আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ, বিক্রি বাটা হবে। আমি আবার ফিরে যাব মূল মঞ্চে, ওইখানে একবার দেখিয়ে তারপর আমি এখানে বেলুন ফাটানো হচ্ছে, আমিও আস্তে আস্তে যাচ্ছি। সব লাফাচ্ছে ছেলেরা, সব লাফাচ্ছে, সব লাফাচ্ছে, লাফা লাফা, সরাসরি লাফা, হ্যাঁ লাফিয়ে যা, লাফিয়ে যা, যত খুশি লাফা, এই তোদের লাফানোর সময়, সরাসরি লাফা, হ্যাঁ লাফা লাফা লাফা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সরাসরি লাফিয়ে যা, হ্যাঁ ডান্স কর ডান্স কর। Utpal Vlog YouTube channel তোদের পাশেও আছে, লাফা লাফা, হ্যাঁ ঠিক আছে, লাফিয়ে যা। এবার আমি মূল মঞ্চে ফিরে যাব, যেখানে সঙ্গীত পরিবেশন হচ্ছে, সন্ধ্যাকালীন যে সঙ্গীত পরিবেশন হচ্ছে সেই জায়গায় আমি আবার ফিরে যাব। মাঠ আমি দেখিয়ে দিলাম, দোকানপাট দেখিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি এই জায়গায় ফিরে যাব যেখানে অনুষ্ঠান চলছে,
নদীর তারা তোমার ছোঁয়ায় নাচন লাগে, তোমার ছোঁয়ায় নাচন লাগে রে।
তারপর আমি বিরতি নেব।
দক্ষিণ হাওয়ায়, দক্ষিণ হাওয়ায় লাগে চাঁদের স্বপন বকুল চাপায়, চাঁদের স্বপন বকুল চাপায়, কোয়েলিয়া কুহরে কুহু দেখি, কোয়েলিয়া কুহরে কুহু দেখি, ঝরা ফুল দলে কে অতিথি, ঝরা ফুল দলে কে অতিথি, সাঝের বেলায় কানন দেখি, সাঝের বেলায় কানন দেখি, ঝরা ফুল দলে কে অতিথি, ঝরা ফুল দলে কে অতিথি।
মূল মঞ্চে আমি এবার ফিরে আসলাম। আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আসবো। এবার আমি বিরতি নিয়ে নেব বন্ধুরা।
পরবর্তী পূর্ব মাইতি।
দেখতেই পাচ্ছ তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog স্ট্যান্ড হাতে করে সরাসরি এবার বেরিয়ে যাব আমি।
নিতাই পণ্ডিত, আপনাকে সত্তর দোকানে আসার জন্য অনুরোধ করা হচ্ছে, আপনার কোনো বন্ধু ওখানে অপেক্ষা করছে।
এবার আমি বিরতি নিয়ে নিচ্ছি বন্ধুরা। আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আবার অন্য সময় আসবো। তোমাদের ভালোবাসার channel Utpal Vlog YouTube channel, তোমাদের ভালোবাসা না থাকলে Utpal Vlog YouTube channel থাকতে পারবে না। তাই জগদ্ধাত্রী মাকে স্মরণ করে মাকে আমি আবার প্রণাম জানিয়ে দূর থেকে মাকে বলবো, মা তুমি বিশ্ববাসীর মঙ্গল করো মা, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে, এটুকুই আমি মায়ের কাছে চাইবো। ঠিক আছে বন্ধুরা, আবার আমি কিছু মুহূর্তে নিয়ে আসবো। শুভ সন্ধ্যা, আবার দেখা হবে।